আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম ঘরের কাজ থেকে সকালবেলা। তো এদিকে যেহেতু ঘর মেলা জ্বালা, থালবাড়ি ছিল এদিক ওদিক, তাই ধুয়ে পাল্লাইয়ে গোছাইয়ে তারপরে এখন এই শোকেসের ভিতরে ঢোকাচ্ছি। আরও তো অনেক কাজ আছে, কাপড় চোপড় এদিক ওদিক মেলায় না জেলায় এখন পর্যন্ত কাপড় চোপড়ের ই করে নিয়ে বাস থালবাড়ি কিছু কিছু গোছাচ্ছি। আর এই শোকেসটার বয়স প্রায় দীর্ঘ দীর্ঘ 27 বছর হয়ে গেছে। তো কিছু কিছু ঘনে ঘনে খেয়ে গেছে শোকেসটা। তো আমি টুকটাক থালবাড়ি গোছাচ্ছি। এখনও তো অনেক কাজ বাকি, কাজের কোনো শেষ নাই। আর এই জগটা আমি সেদিন কেটা কিনছিলাম, মানে এক সপ্তাহ আগে কিনছিলাম জগটা, আরএফএলের 130 টাকা নিয়েছিল। এখনও উপরে থাকে, কিছু গোছানো হয় না, কাপড় চোপড় গোছানো হয় না, এগুলো পরে গোছাবো আস্তে আস্তে। তো এখন চলে যাব রান্না করতে, চলে আসলাম। তো আজকে পাতাকপি দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজে কালি দিয়ে ভাজি করতেছি। আর রান্না করবো যে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে ঘামা ঘামা ঝোল রাখবো। যে হ্যাঁ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো তেলাপিয়া ভাজতেছি, তেলাপিয়া মাছটা হচ্ছে জান্নাতি খাবার। আমি আগে জানতাম না, এটা কিছুদিন হলো শুনলাম। ভিডিওটির সাথে থাকেন, দেখতে থাকেন। তো এখন মশলা কষাচ্ছি। তো রান্না শেষ করে আবার ঘরে কিছু কাজ আছে তাই শেষ করব।
মেশিন আছে কি? মাছ ধরার মেশিন?
হ্যাঁ?
মাছ ধরার মেশিন।
ওই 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 কারেন্টের।
বালি বালি উঠানো মেশিন আনছে?
না রে, এই বেরিয়ে ওই বেরিয়ে মরে গেছে না?
ও। তো আমার প্রায় রান্না শেষ হয়ে গেছে, কিছু কাছাকাছি বাকি আছে। তো রান্না শেষ করে চলে আসলাম আবার ঘরের কাজের জন্য। তো আমাদের এই ঘরটা, এই রুমটা হচ্ছে যে বোর মারা, মানে প্লাস্টার করে নাই, বাস ইট দিয়ে মানে কোনো রকম ই করে দিয়ে দিছে, প্লাস্টার করা হয় না। এর কারণে যেহেতু মানে বালি বালি ওঠে, এর কারণে যে সিমেন্টের যে বস্তা ছিল তাই কেটে ধুয়ে সেলাই করে পরে এখন পিন লোহা দিয়ে এখন এই নিচে ফ্লোরটা ই করতেছি, ঢেকে দিতেছি। যদি মানে রেক্সিন হতো, অলক্লাথ হতো, তাহলে টান টান হতো। তো এই কাগজ তো মানে বস্তা যে, এর কারণে এতটা টান টান হয় না। আর একটা রুমে হয়েছে যে প্লাস্টার করা হয়ে গেছে, আর একটা রুমে তিনটে রুম, তো আর একটা রুম আছে সেটা বালি ফেলানো এইরকম ছিল চতুর সাইডে। তো এরকম বস্তা সেলাই করে করে পরে পিন দিয়ে মেরে দিয়েছি। তো আমার কথা যদি ভুল টুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টি দেখবে।